আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম মদিনা মুনাওয়ারায় বেলাল মসজিদে চলে আসলাম স্বর্ণের দোকানে। আর বন্ধুরা, আপনারা কিন্তু জানেন বর্তমানে স্বর্ণের দামটা অনেক বেড়ে গেছে। তো আজকে আমি সৌদি আরব মদিনা বেলাল মসজিদে স্বর্ণের দামের আপডেট দাম 22 ক্যারেট 21 ক্যারেট স্বর্ণের দাম কত করে আসে, ভ্যাট মজুরি সব সহ, এবং এক ভরি স্বর্ণের দাম দুই ভরি স্বর্ণের দাম কত আসে, ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ ক্লিয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমাকে এক ভাই কমেন্ট করেছে, আলামিন ভাই সৌদি আরব মদিনা বেলাল মসজিদে কিছু আংটি দেখেন, আংটি কত করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো আজকে আমি আপনাদেরকে আংটি ডিজাইন দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিও যারা নতুন দেখে থাকছেন তারা ইনশাল্লাহ চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, চলুন আমরা ভাইয়ের কাছে জিগাই আজকে স্বর্ণের দাম কত করে।
ذكرت.
আসসালামু আলাইকুম, كيف حالك مدير؟
السلام ورحمة الله وبركاته. والله الحمد لله كويس، 100 100.
مية مية. اليوم كم واحد جرام؟
اليوم 1 جرام 470، 450.
470 كله كم؟ كله بيات مزدوري all بيات مزدوري ট্যাক্স، হ্যাঁ كله
تاكس ولا تاكس يطلع 510، 515،
510.
515، 510.
22 ক্যারেট ولا 21 ক্যারেট?
22.
22 ক্যারেট, 22 ক্যারেট আপনারা 510।
22. 510.
দেখেন বন্ধুরা, আপনারা যদি 22 ক্যারেটের স্বর্ণ নিতে চান তাহলে আপনারা বেলাল মসজিদ থেকে 22 ক্যারেটের স্বর্ণ আপনারা 510 রিয়ালে নিতে পারবেন বেলাল মসজিদে বাইরে এস এস
باسل.
বাসেদ বের দোকান থেকে আপনারা নিতে পারবেন। 21 ক্যারেট আমাদের
21 490.
490 কুল্লু, হ্যাঁ কুল্লু। দেখেন বন্ধুরা, বর্তমানে স্বর্ণের দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আর আপনারা 21 ক্যারেট স্বর্ণ নিতে পারবেন 490, হ্যাঁ 490 রিয়ালে নিতে পারবেন 21 ক্যারেটের।
490.
দেখেন আপনারা এখান থেকে আপনারা যারা স্বর্ণ কিনতে চান মদিনা মুনাওয়ারা যখন আসবেন আপনারা ইনশাল্লাহ আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি বাইরের দোকান থেকে কিনে দেবো। আর স্বর্ণের দামটা কিন্তু বাড়ে কমে এরকমই করে, সবসময় কিন্তু এক থাকে না। আর আমি যে রেটটা বললাম এটা কিন্তু আজকের স্বর্ণের রেট। এক ভরি কাম মদির এক ভরি, হ্যাঁ 22, হ্যাঁ এক ভরি কামে জি কাম রিয়াল, হ্যাঁ এই 11 গ্রাম।
كبوري. 22. 22. كم جرام؟ كم؟ 11 جرام.
হ্যাঁ দেখি বন্ধুরা, এক ভরি স্বর্ণের দাম কত আসে?
5600.
5600, 5600 রিয়ালে আপনারা এক ভরি স্বর্ণ নিতে পারবেন সৌদি আরব মদিনা বেলাল মসজিদ বাসেদ ভাইয়ের দোকান থেকে।
بس لا،
তো বন্ধুরা, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন বাসেদ ভাইয়ের দোকানে, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবে বাসেদ ভাই, ঠিক আছে?
كل شيء متوفر، سنغافوري، بحريني، دبي، موجود كل شيء.
বাসেদ ভাই شوف هنا شوية হ্যাঁ তাল্লা তাল্লা তাল্লা।
هذا سنغافوري.
في سنغافورة.
বন্ধুরা দেখেন অনেক সুন্দর সুন্দর আংটি মাশাআল্লাহ। ভাই হাদা সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি ডিজাইন।
سنغافوري.
এই যেটা দেখেন এটা সিঙ্গাপুরি ডিজাইন, এটা 22 carat.
سنغافوري design. Design 22 karat.
দেখেন 22 ক্যারেটের মধ্যে কত সুন্দর সিঙ্গাপুরি ডিজাইন। হাদা কাম গ্রাম মদির, হ্যাঁ দেখি এটা কত গ্রাম আসে আর কত রিয়াল আছে সৌদি আরব রিয়ালে।
هذا يطلع لك 1.4
তো আমরা দেখবো এখন 1.4, 1.4 দেখেন 1.44, ঠিক আছে, 4 গ্রাম।
1.4.
কামিজি
700.
714 রিয়াল। বন্ধুরা দেখেন আপনার 714 রিয়ালে এই আংটিটা নিতে পারবেন সৌদি আরব মদিনা বেলাল মসজিদে বাসেদ দোকান থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর। এই যেটা দেখেন এটা হাদা সৌদি ডিজাইন, সৌদি।
سعودي. سعودي. هذا مو
বন্ধুরা দেখেন আপনারা যারা সৌদি ডিজাইনে নিতে চান দেখেন কত সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে, দেখেন আপনারা চয়েস করে নিতে পারবেন।
في بحريني.
এ বাহরাইনি, হ্যাঁ এগুলা যে ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার, এগুলো কিন্তু সব বাহরাইনি ডিজাইন।
في هندي.
হাদা হাদা হিন্দি।
هندي.
আর এখানে যে দেখতে পাচ্ছেন আংটি, এখানে এগুলো কিন্তু ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে আপনারা যারা নিতে চান দেখেন হাদা কামি যে মুমকিন, দেখি কত গ্রাম আসে এটা।
هذا أجي 2 جرام 6 2.6
হ্যাঁ 2.6, 2.6 গ্রামের মধ্যে দেখেন সৌদি ডিজাইনের আংটি।
1340.
আর তালাতামিয়া আর বাইন, হ্যাঁ দেখেন 1340 রিয়ালে আপনারা এই যে এটা নিতে পারবেন মাশাআল্লাহ।
مو مشكلة، أي زبون يجيب من طرف discount discount، لازم discount، مو مشكلة.
লাজেম ডিসকাউন্ট, হ্যাঁ মোদির লাজেম ডিসকাউন্ট। দেখেন আপনারা 1340 রিয়ালে নিতে পারবেন এটা মাশাআল্লাহ। আর আজকে স্বর্ণের দাম তো আপনাদের বলেই দিলাম 510 রিয়াল, এটা হলো 22 ক্যারেটের দাম। আর 490 রিয়াল এটা 21 ক্যারেটের দাম। দেখেন এই যে একটা দেখেন এটা সুন্দর, হাদা মিন ব্লাউজ সিঙ্গাপুরি।
سنغافورة
এই যে এটা দেখেন এটা সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে কত সুন্দর মাশাআল্লাহ। হাদা কামিজি মুমকিন গ্রাম 1 গ্রাম, 1 গ্রামের মধ্যে 1.4, হ্যাঁ সেম সেম ইজি, হ্যাঁ
واحد 1 جرام 1.4 1.4 1.4 سمسم 1.4 لا 6 1.6 1.
1.4 6 6 শোয়া জিয়াদা। হ্যাঁ এটা আসবে হলো দেখেন কত রিয়াল, এটা 840 রিয়ালে আপনার নিতে পারবেন। এটা দেখেন সিঙ্গাপুরের মাশাআল্লাহ মিয়া মিয়া, হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর।
سنغافوري ما شاء الله. 100
আর আপনারা যারা বন্ধুরা বিস্কিট আংটি নিতে চান, হাদাফেন বিস্কিট, এই দেখেন এটা হলো বিস্কিট ডিজাইনের মধ্যে অনেক সুন্দর।
بسكت.
হাদা কামিজি মুমকিন মধ্যে
هذا يجي 3.6.
3.6 গ্রামের মধ্যে দেখেন আংটি, এটা দেখি কত আসে।
3.6.
এই যেটা দেখেন অনেক সুন্দর।
1890.
হ্যাঁ, তাহলে কামিজি দেখেন 1890 রিয়ালে আপনারা নিতে পারবেন। এটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, 1890 রিয়ালে দেখেন। হাদা মিন ব্লাদ Singapore, হ্যাঁ সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
سنغافوري هذا سنغافوري.
আর এখানে বাইরের দোকানে দেখেন অ্যাভেলেবল দেখেন ই রয়েছে, আংটি রয়েছে, আপনারা নিতে পারবেন অনেক সুন্দর সুন্দর, আপনারা চয়েস করে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক কম দাম রাখে বাইরের দোকানে। তো বন্ধুরা, যারা আপনারা নিতে চান ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, ঠিক আছে? আপনারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন যারা সৌদি আরব মদিনা স্বর্ণ কিনতে চান, ইনশাল্লাহ আমি আপনাদের হেল্প করব। আর এই যে দেখেন এটা হলো দোকানের নাম।